ফেদা করে দেওয়া, উৎসর্গ করে দেওয়া। কি উৎসর্গ করবে? তোমার সব, তোমার জীবন, তোমার যৌবন, তোমার মাল, তোমার আওলাদ, তোমার ফরজন্দ যদি আল্লাহর জন্য উৎসর্গ করতে পারো তাহলে আখেরাতে পাইবা। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কথা ঠিক বাবা। হে আল্লাহ, আমার মরণ আমার জীবন তোমার জন্য। এই মিথ্যা কথাটা কোরবানি পশুটা সামনে নিয়ে বলে থাকি। একবার বলি নাই, দুইবার বলি নাই, জীবনে যে যতবার কোরবানি দিছি এতবারই বলছি। অথচ কোরবানির দিন আমি মাংস কাটাকাটি নিয়ে ব্যস্ত, জোহরের নামাজও পড়ি না, আসরের নামাজও পড়ি না, মাগরিব তো প্রশ্নে ওঠে না, এশার সময় তো সোজা কই থাকি না, ফজরের রক্ত দর উঠতেই পারি না, শরীর ব্যথা করে মাংস কাটাকাটি করছে। এজন্যই বললাম দোস্ত, তুমি মিথ্যা কথা বলছ যে মাহিয়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ আল্লাহ তোমার জন্যে। যাক, কেহ তো শুধু কথা দিছে আর কেহ দুই একজনে পালন করছে। এই যে কোরবানি আসতেছে, আগামী মাসের দশ তারিখ কোরবানি করবেন। কে কোরবানি করবে? সবাই করবে? না, সবাই না। কারো উপরে আবশ্যক, না করলে পাপ হবে, না করলে পাপ হবে। সেই মানুষটাকে, যে মানুষটা সাহেবে নেশাব, ঈদের দিন সকালে যে মানুষটার কাছে আজকের বাজার মোতাবেক পঁয়ষট্টি বা সত্তর হাজার টাকা থাকবে। ঈদের দিন সকালে যে ব্যক্তি সাহেবের নেশাব, আর আজকের বাজার আমি দেখে আসলাম, আজকের বাজার হলো পঁয়ষট্টি হাজার বা সত্তর হাজার। সত্তর হাজার টাকা যার কাছে নগদ আছে অথবা ব্যবসার মাল আছে, হয়তো নগদ টাকা আছে অথবা ব্যবসার মাল আছে অথবা প্রয়োজনের অধিক মাল আছে যেটা আমার দরকার হয় না, এমনিতেই রেখে দিচ্ছি, এমন ব্যক্তির উপর কোরবানি করাটা ঈদের দিন দশ তারিখে তার উপর ওয়াজিব। এমনকি এগারো তারিখেও যদি কেউ সাহেবে নেশাব হয়ে যায়, এর মানে সত্তর হাজার টাকার মালিক হয়ে যায়, ওই মানুষটার উপরও কোরবানি ওয়াজিব। এমনকি বারো তারিখেও যদি কোনো মানুষ সাহেবে নেশাব হয়ে যায়, তাহলেও তার কোরবানি দেওয়া ওয়াজিব। তাহলে কোরবানি কয়দিন? বিশ দিন, তিন দিন। জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিনের যে কোনো দিনে যে মানুষটা সাহেবে নেশাব হয়ে যায়, সাহেবের নেশাবটা প্রত্যেক দিন একটু নড়াচড়া হয়, এটা রূপার বাজারের উপর নির্ভর করে, হয়তো দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজারের ব্যবধান হয়, এটা প্রতিদিনই নড়ে। তো আজকের বাজার মোতাবেক সত্তর হাজার টাকার মালিক যে মানুষটা আছে, অথবা নগদ মালিক নেই, ব্যবসার মাল আছে, অথবা ব্যবসার মাল নাই, আসবাবপত্র আছে যেটা তার দরকার হয় না, এমন মানুষে কুরবানি করাটা ওয়াজিব, না করলে কবিরা গুনাহ হবে। ইন্না আ'তাইনাকা আল কাউসারা, ও মানুষ, আমি তো তোমাকে কাউসার দিলাম। কাউসার কি? কিয়ামতের মাঠে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর নেতৃত্বে যে হাউস থেকে এক গ্লাস পানি পান করলে আর কোনো কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না, সমস্যা থাকবে না। আর এই পানিটা যে মানুষটা পাবে ওই মানুষটাই জান্নাতি। এই পানিটা যে মানুষটা পাবে না দোস্ত হে, সেই মানুষটাই জাহান্নামী। তাই আসুন কাউসার সন্ধান করি, কাউসার ওয়ালার সাথে সম্পর্ক করি। কাউসারের নেতৃত্ব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। জি, অনেক মানুষ সেই কাউসার থেকে পানি পান করার জন্য যাবে, মাঝখানে হেজাব হয়ে যাবে, দেয়াল হয়ে যাবে, প্রাচীর হয়ে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবে, আল্লাহ, তারা তো আমার উম্মত, এই বিপদ নামলো কেন? তখন ফেরেশতারা বলবে, রসুলকে আপনি তো জানেন না, আপনি তো দুনিয়ার থেকে আইসা পড়ছেন, আপনার আসার পরে তারা শিরক করছে, বেদাত করছে, কুফর করছে, আপনার উম্মত আর থাকে নাই, যেই কারণে তাদের জন্য বাধা হিসাবে দেয়াল বা হেজাব নেমে আসছে। সবাই কাউসার পাওয়ার জন্য শিরক, কুফর, বেদাত থেকে বাঁচতে হবে, কবিরা গুনাহ থেকে বাঁচতে হবে। যদি মনে করেন কিয়ামত আছে, যদি মনে করেন হাসর আছে, যদি মনে করেন হিসাব আছে, যদি মনে করেন পুলসিরাত আছে, যদি বিশ্বাস করেন জান্নাত ও জাহান্নাম আছে, কিন্তু নজর দিলে দেখা যায়, দৃষ্টি দিলে দেখা যায়, ভালো করে তাকাইলে দেখা যায়, আমাদের বিশ্বাস হয় নাই। জান্নাত আছে, জাহান্নাম আছে, ব্যবহারে বোঝা যায়, হ্যাঁ, বিশ্বাস করি না। আল্লাহ তুমি আমাদেরকে ঈমানের দৌলত দান করো। সবাই বলেন আমিন।
যদি কাউসার পাইতে চান, কাউসার ওয়ালার সাথে সম্পর্ক করেন, মদিনা ওয়ালার সাথে সম্পর্ক করেন। মদিনা ওয়ালার সাথে সম্পর্ক হবে কি করলে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলে। সকল কথায়, সকল কাজে, সর্ববিষয়ে আমি মদিনা ওয়ালার অনুসরণ করব। তাহলে কাউসার ওয়ালা, মদিনা ওয়ালাকে আমি পাবো। আল্লাহ, এক সাহাবা হযরত উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, নবী গো, কিয়ামতের মাঠে আপনাকে খুঁজে পাওয়া যাবে? আল্লাহর নবী মুহাম্মদ বললেন, জি পাওয়া যাবে, মাঠ ছেড়ে যাব না তো। কোথায় পাবো? তুমি আমাকে পাবে পুলসিরাতের গোড়ায়। আমার উম্মত যখন পাড়ি দিবে, মালিকের কাছে বলে বলে তারে পার করাইয়া দিব। হ্যাঁ, কিছু মনে করেন না, এক লাইন কবিতা না কইলে তার হয় না। হো কি জানি কি হয় রে বন্ধু। বন্ধু কে? আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইরে বড় মুসিবতের দিন, অনেক মুসিবত, অনেক মুসিবত। কি জানি কি হয় রে বন্ধু পারাপারের দিন, মিনতিময় নিবেদন ভাবিস না রে বীর। রসুল গো, একটু মনে রাখো, আমার কথা স্মরণ রাখো, তোমার উম্মতের খাতার মধ্যে নামটা লেখাইয়া দিও। পারঘাটাতে ভুলা যাও না, আমারে পুলসিরাত পার করাইয়া দিও মালিকের কাছে বইলা। পার হইতে চাইলে করব সুন্নত অনুপাতে জিন্দেগি করতে হবে। ওই কাউসারওয়ালা মদিনা ওয়ালার সাথে সম্পর্ক করতে হবে। তো রসুলকে খুঁজলে কোথায় পাওয়া যাবে? পুলসিরাতের গোড়ায়।
রসুল যদি ওইখানে না পাই তাহলে মিজানের পাল্লায়, কারণ উম্মতের নেক মাপার সময় সামনে থাকবো। যদি কোনো উম্মত নেকের অভাবে জয়রা যায়, পয়রা যায়, আমার তো অনেক নেক আছে, দিয়া সাহায্য করব। আমার অনেক নেক আছে, আমার কোনো পাপ নাই, আমি মোহাম্মদ মাসুম নিষ্পাপ, কিন্তু দুনিয়াতে অনেক নেক কামাই করে রাখছি শুধু উম্মতের জন্য। বাস আমার পকেটের নেক দিয়া দিয়া উম্মতের নেকের পাল্লা ভারী করে দিব। আরেকটা জায়গায় পাইবা খুঁজা, ওইটা হলো কাউসারে। আমার উম্মতকে আমি কাউসার পান করাইব। দোস্তরে, এই তিন জায়গায় যদি সাহায্য চান তা মদিনা ওয়ালা কে সাথ তাল্লুক করনা, मदीना वाला को मोहब्बत करना, मदीना वाला के सुन्नत को अपनाना, अपने ख्वाहिशी जिंदगी को छोड़ देना, शैतान की इत्तिबा ना करना, ख्वाहिश की इत्तिबा, हवा की इत्तिबा, नफ्स अम्मारा की इत्तिबा ना करना। इन्ना आतैनाका, ও নবী আপনাকে আমি কাউসার দিছি, আল কাউসারা। হুম এবার মদিনাওয়ালায় আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ দয়া করে কাউসার দিলা, এক পেয়ালা পান করলে কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না, দুর্দশা থাকবে না, মাথার উপর সূর্য থাকবে কিন্তু তাপ শরীরে লাগবে না। আল্লাহ এত দামি জিনিস দিলা, তোমাকে কি দিতাম? এখানে একটা সুয়ালে মুকাদ্দর আছে, এখানে একটা গোপন প্রশ্ন আছে। আল্লাহ তুমি আমাকে কাউসার দিলা, আমি তোমাকে কি দিতাম? কেউ শুধু কি নিবেন না দিবেনও কিছু? দুনিয়ার রেওয়াজ কি শুধু নেওয়া না দেওয়া? আরে মিয়া, লেনা আবার দেনা।
নিবেন, দিবেন, দিবেন, নিবেন। যে শুধু নিতে চায় সে কিভাবে কিছু পায়? বুঝেন না? যে মানুষটা শুধু নিতে চায় সে কি সংসারে কিছু পায়? না। দেও না দেও, তাহলে সে দিবে। আল্লাহ আল্লাহ তুমি আমাকে কাউসার দিলা, আমার উম্মতকে কাউসার দিলা, সম্মান করলা, ইজ্জত করলা, এহসান করলা, দয়া করলা, মায়া করলা, মমতা করলা। প্রভু হে, তোমাকে কি দিতাম? আল্লাহ বলেন ফাসল্লি, নামাজ পড়ো। তাইলে কাউসার যদি পাইতে চাও তো নামাজ পড়ো। ও দোস্ত, কাউসার দরকার হলে কি লাগবে? নামাজ, নামাজ, নামাজ। আর কি আল্লাহ, আর কিছু? ওয়ানহার, আমার নামে কুরবানি করো, যেহেতু তোমাকে আমি কাউসার দিছি। জি, তাহলে আমরা নামাজ পড়ব, কুরবানি করব, আমরা কাউসার পেয়ে যাব। নামাজ ছাড়া কাউসার পাবেন না, কুরবানি ছাড়া কাউসার পাবেন না। বলতে পারেন তো আমি তো গরিব মানুষ। আরে গরিব দেখে কি হয়েছে? শুধু পশু জবাই করা তো কুরবানি নয়। জীবনের সকল পর্বে, সকল ক্ষেত্রে, সর্বমুহূর্তে রব্বে কারিমের হুকুম মানা, রসুলের সুন্নত মানা, এটাই তো কুরবানি। সুন্নত মানতে হলে ত্যাগ করতে হয় না, সংগ্রাম করতে হয় না, নফসে আম্মারাকে বলি দিতে হয়, বলি বলি। আরে মিয়া, ধনীরা পশু জবাই দিব দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, কেউ তো দশটা, বিশটা, পঞ্চাশটা, একশো, দুইশো, পাঁচশো গরু দিয়ে নেওয়ালাও আছে। এটা তো আসল কোরবানি না। আসল কোরবানি হলো নিজের নফসকে জবাই করে দেওয়া, নিজের খাহেশকে জবাই করে দেওয়া, মন করা জিন্দিগি ছেড়ে দেওয়া, রিপুর কথা না শোনা, শয়তানের কথা না শোনা, মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক জিন্দিগি করা বিশাল বড় কুরবানি। কইরা দেখেন না কত কুরবানি কইরা দেখেন, জিন্দিগিটা শরীয়ত মোতাবেক কইরা দেখেন কি কুরবানি করতে হয়।
সর্বপ্রথম আপনার সাথে দুশ্মনী করবে আপনার বউ। করে দেখেন, ভাই, মা, বাবা, এখান থেকে দুশ্মনী শুরু হয়ে যাবে। তারপরে সমাজ, সংসার, রাষ্ট্র, তামাম দুনিয়া। তখন সবার দুশ্মনের মাঝখানে বেঁচে থাকতে হবে অত্যন্ত ত্যাগ তিতিক্ষার কুরবানি কইরা। জি, পশু জবাই করাটা আসল কোরবানি না, এটা একটা শুধু ইতিহাস রক্ষা করা। আমাদের বাবা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম পুত্র কোরবানি করেছিলেন। আল্লাহর দরবারে ইব্রাহিমের কোরবানি পছন্দ হয়েছে, তাই মিল্লাতা আবিকুম ইব্রাহিম হিসাবে হুকুমটা জারি রাখছে। আমার খলিলের সেই কোরবানিটা বৎসরে তোরা একবার স্মরণ করিস। তবে আমার খলিল তো পুত্র কোরবানি দিছিল, তোদের পুত্র কোরবানি দিতে হবে না, একটা পশু কোরবানি দেয়া আমার খলিলের সেই ইতিহাসটা মনে রাখিস, আমার খলিলের মতন তোরও কোরবানি করিস। ও ভাই, নফসের সাথে জেহাদ, সংগ্রাম, যুদ্ধ, বিগ্রহ করলেই কোরবানি হয়ে যায়। কোরবানি অনেক কঠিন জিনিস। কঠিন যদি না হইতো তাহলে তো আমরা সবাই হুকুম মানতাম। আসলে আল্লাহ নিজে বলছে কঠিন, নামাজ পড়া কঠিন, আমার হুকুম মানা কঠিন। একমাত্র মুমেন মুসলমান যারা পরকাল বিশ্বাস করছে তাদের জন্যই কেবল সহজ। ইল্লা আলাল খাশিঈন, আমার কিছু খাশি খাসে বান্দা আছে তাদের জন্যই সহজ, অন্য কারো জন্য কোরবানি সহজ না। সর্বশেষ একটা কথা বলি, আদমি দাদাই বা জম মুসলমান কর দাই, আদমি দাদাই বা জম মুসলমান কর দাই, আয় খোদা কুরবা সওয়াম এহসা বর এহসা মান কর দাই। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।